কি ভাবছেন, কোনো সিনেমার দৃশ্য যেখানে হিরোর দৌড় খেয়ে প্রাণপণে পালাচ্ছে ভিলেন? মোটেও না, এটা বাস্তবের নেপাল। জেনজিদের তীব্র আন্দোলনে উত্তম মধ্যম খেয়ে কোনো রকমে প্রাণপণ চেষ্টা চলছে বাঁচার। তাই তো নিজেদের বাঁচাতে কোনো রকম হেলিকপ্টারের দড়িতে ঝুলে পালাচ্ছেন আকাশপথে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, মন্ত্রীরা ও তাদের পরিবার মরিয়া হয়ে আঁকড়ে ধরেছেন সেনা হেলিকপ্টারের ফেলা দড়ি। কারো মুখে ভয়, কারো চোখে বিস্ময়। চারিদিকে ঘন কালো ধোঁয়ার কুণ্ডলী, ভাঙচুরের ভরা রাস্তা, আর মাঝ আকাশে ঝুলে থাকা মানুষদের আতঙ্কিত চেহারা। পুরো দৃশ্যটা যেন সিনেমাটিক। ঘটনার শুরুটা হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞা থেকে। জেনজি প্রজন্মের তরুণেরা ক্ষোভে ফেটে পড়ে, রাজপথে নামে হাজারো মানুষ। মুহূর্তে বিক্ষোভ ভয়াবহ সহিংসতায় রূপ নেয়। কাঠমান্ডুর সংসদ ভবন, সরকারি অফিস, এমনকি মন্ত্রীদের ব্যক্তিগত বাড়িতেও চলে হামলা। তথ্য প্রযুক্তি মন্ত্রীর বাড়িতে আগুন,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
উপপ্রধানমন্ত্রীর বাড়িতে ভাঙচুর, সব মিলিয়ে পুরো রাজধানী রণক্ষেত্র। অর্থমন্ত্রীকে রাস্তায় ধাওয়া দিয়ে মারধর করে আন্দোলনকারীরা। পররাষ্ট্রমন্ত্রী ও তার স্বামী সাবেক প্রধানমন্ত্রীর বাড়িতেও চালানো হয় হামলা। এক ভিডিওতে দেখা যায়, রক্তাক্ত দেউবা অসহায়ভাবে বসে আছেন মাঠের মাঝে। পরে সেনারা তাকে উদ্ধার করে। অবশেষে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগে বাধ্য হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে কারফিউ জারি হয়। রাজধানীতে নেমে আসে সেনা টহল। কিন্তু এর মধ্যেই ভাইরাল হয় সেই ভিডিও, আকাশপথে হেলিকপ্টারের দড়ি আঁকড়ে ধরে প্রাণ বাঁচাচ্ছেন ক্ষমতাশালী মন্ত্রীরা। Arpita Jahan, R T V.